বুবু, লুকোচুরিটা একবার বলো।
আমি যদি দুধ করে দাবার তলাতে যাব, তার কাছে ফুটি
চাপার গাছে, চাপার গাছে চাপা হয়ে ফুটি,
বুড়ি তখন মাগো বইয়ের বেলা মাগো, তাহলে পরে কোথায় বাজা করে লুডো তো তুমি আমার কাজে আনো।
ভোরের বেলা মা গো, তবে তুমি তখন কি মা?
তখন গ্রহণ গে মা দিনাই বারো ডাকো খোকা, ডাকো তুমি ডাকো খোকা কোথায় ওরে?
তুমি ডাকো, তুমি ডাকো,
আর দুদা আমি ডুবতে ওরে,
আমি শুধু হাসি।
আর দুদা কি ডুবতে পারে এখান দিয়ে থাকবে দেখা নিয়ে সবই দেখবো, দেখবো নয়ন মেলে।
যখন তুমি সবই আমি স্নানটি করে
তারপর তারপর দলাতে
আসবে তুমি,
সবার হলে
আসবে তুমি
বিদিতে দুলবে,
এখান দিয়ে,
ওদের ঘরে যাবে, দূরের থেকে ভুলের গন্ধ পাবে। তুমি বুঝতে পারবে তোমার গগার গায়ের গন্ধাতে দুপুর বেলা মোট বারো রাতে বুঝবে তুমি সবার হলে কাজে যারা করে তারা রাতে বুঝবে তুমি সব তোমার ভিতরে করে ছুটে দেয়
তখন তুমি পড়বে এসে আমি আমার দোলাবো তোর,
তোর বল বড়
তখন তুমি বুঝতে পারবে না সে
বলতে পারবে না হে এ
তোমার চোখে খোকার ছায়া ভাসে।
খোকা
সন্ধেবেলা
সন্ধে বেলা ফুটিংখানি গেলে সবাই দেখবো যাবে কর ঘরে
যখন তুমি তখন আমি
পড়ে গেল টুপ করে মা পুরো ফুলে মা
পড়বো ভুঁয়ে ঝরে,
ভিতরে
আবার আমি তোমার খোকা হব।
আমি আবার তোমার গলা
গল্প বলো,
করবো বলো তোমার কি করবো?
তুমি বলবে,
তুই তো ছিলে কোথায়? বলবো না দে কথা, বলবো না সে কথা।
আমি বলবো।